Oh my god ভাই ভাই ভাই, কি ফার্স্ট লুক, কি ফার্স্ট লুকের ভাইবস! এই যে পর পর মেগাস্টার শাকিব ভাইয়া, মেগাস্টার শাকিব খান, তিনি যে কমার্শিয়াল সিনেমাটা করে যাচ্ছেন এবং ব্যাক টু ব্যাক ব্লকবাস্টারও দিচ্ছেন, মানে এটা সত্যি, এটার জন্য আমি খুব এক্সাইটেড এবং আমি খুব খুশি বস। দেখো, কমার্শিয়াল সিনেমা একটা টাইমে খুব ভালো চলেছে, এখনও তো বাংলা ইন্ডাস্ট্রিতে চলবে, পরবর্তীকালে আরও ভালো চলবে, বাট এটাকে বজায় রাখার জন্য না একটা জিনিস মেনটেন করা দরকার, লেভেল বা কতটা আগের থেকে ভালো করা যায় সমস্ত দিক। বরবাদ একটা মাসি কমার্শিয়াল সিনেমা, তুফান একটা মোটামুটি একটা ভালো কমার্শিয়াল সিনেমা, ঠিক আছে, গল্পটার মধ্যে হয়তো অনেক কিছুই ছিল না, মিসিং ছিল। আবার তুফান টু আসবে, তাণ্ডব একটা কমার্শিয়াল সিনেমা। তো এই এতগুলো কমার্শিয়াল সিনেমার পরেও আরও একটা কমার্শিয়াল সিনেমা, সেটা হচ্ছে প্রিন্স। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, গতকালকে প্রিন্সের ফার্স্ট লুক পোস্টার এসছে, আমি রিয়াকশনটা করতে পারিনি কারণ আমি বহুরূপের প্রমোশনে আর কি গেছিলাম, মানে ইন্টারভিউ সেশনে। ইধিকাদির সঙ্গে দেখেইছো হয়তো, ইধিকাদির সঙ্গে ফটো ইয়ে করেছিলাম, বা আমি ইন্টারভিউ যেটা সেটাও আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে দেখতে পারো। প্লাস সোহমদারটা কিছুক্ষণ পরেই আপলোড হবে, একটু বেলার দিকে আপলোড করবো। তো যাই হোক না কেন, কালকে ব্যস্ত ছিলাম বলে আর কোনো রকমভাবে ভিডিও শ্যুট করতে পারিনি, আর রাত্রি মানে বাড়ি ফিরেছি অনেকটাই রাত করে, তো কিছুই হয়নি। বাট আমি চোখ মানে আমার চোখে পড়েছিল যে প্রিন্সের পোস্টারটা এসছে, আমি ভেবে নিচ্ছিলাম যে একেবারে আগামীকালকেই করবো। তো আজকে সকালেই ফার্স্ট ভিডিও এটাই শ্যুট করছি যে প্রিন্স হয়ে আসছে এবার মেগাস্টার শাকিব খান। দেখো, প্রিন্স নামটা কিন্তু হেভি যাচ্ছে তার সঙ্গে, মানে প্রিন্স রাজকুমার, রাজকুমার মানেই তো মানে রাজকুমার অলরেডি করে ফেলেছে, আবার Prince once upon a time in Dhaka. তো পোস্টারটায় আমরা মেগাস্টারের কোনো মুখ দেখতে পাচ্ছি না, শাকিব ভাইয়ের কিন্তু কোনো ফেস দেখতে পাচ্ছি না, যেহেতু এটার কোনো আলাদা কোনো মানে শ্যুট করা হয়নি, ফটো শ্যুট করা হয়নি, এবং এটা একটা বোঝাই যাচ্ছে যে একটা এআই দিয়ে ভালো রকমভাবে কিন্তু ছবিটাকে বানানো হচ্ছে হয়েছে। এবং যে ভাইবসটা দিয়েছে না একটা রেড রঙের, এটা আমার কোথাও গিয়ে মানে একটা হাইয়েস্ট হাইয়েস্ট একটা ব্যাপার কোথাও গিয়ে ওই জিনিসটাকে ফিল দিচ্ছে। ভাই ভাই একটা সেরা কমার্শিয়াল সিনেমা আমি উপভোগ করতে চলেছি অনেক দিন পরে, এটা কিন্তু খুবই একটা পজিটিভ দিক। এবং এখানে লেখাটা যেটা রয়েছে, ঘোষণা হলো এক নতুন অধ্যায়ের, শহর চিনবে তার আসল নায়ককে। Here comes the myth in motion, Prince once upon a time in Dhaka, a story where the city meets its legend. Directed by Abu Hayat Mahmud, produced by Creative Land. Thank you so much Creative Land, Sharin Sultana ma'am, Sharin Sultana ম্যামকে অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে, যে এরকম একটা সিনেমা বানানোর জন্য। আমার খুব ভালো লাগছে যে বরবাদের পর থেকে, বরবাদে যখন রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস এলো, মানে শারিন আপু, শারিন আক্তার সুমি ম্যাম, তার আসার পরে আরও একজন নতুন প্রযোজক এই শারিন সুলতানা ম্যাম। এই যে নতুন নতুন প্রযোজক আসছে, মহিলা প্রযোজক আসছে, শাকিব ভাইয়াকে নিয়ে একটা প্ল্যান করছে, বড় বড় ছবি করবে, এটা বিশাল ব্যাপার বাংলাদেশের ইন্ডাস্ট্রির জন্য, একটা বিশাল ব্যাপার। এবং শাকিব ভাইয়া বুঝিয়ে দিয়েছে ভাই কমার্শিয়াল ছবি যদি আমি করি তাহলে কিন্তু রিটার্নটাও ভাই সেই লেভেলের আসবে। ভাই মানুষ এখন ভাই কমার্শিয়াল সিনেমা বেশি পছন্দ করে, সাউথে পরপর সব কমার্শিয়াল সিনেমাই হয়, তো কমার্শিয়াল সিনেমাটাকে মানে বাঁচাতে হবে, এটাকে আরো বেশি করে বানাতে হবে, ঠিক আছে? আর সেই লেভেলের সেই ক্লাসে গিয়ে বানাতে হবে, সেই মাসি সেই অডিয়েন্সটাকে ক্যাপচার করতে হবে, যেটা কিন্তু বোঝা যাচ্ছে শাকিব ভাইয়ের পরপর প্রত্যেকটা সিনেমায় কিন্তু করা হচ্ছে। আর আবু হায়াত মাহমুদের এটা ফার্স্ট ফিল্ম হতে চলেছে, মেহেদী হাসান হৃদয় ভাইয়ারই মতো, আগে নাটকও বানিয়েছেন। তো অনেক অনেক শুভকামনা রইল তার জন্য, এত ভালো প্রথম সিনেমাতেই মেগাস্টারকে নিয়ে কাজ করার তিনি সুযোগ পাচ্ছেন এবং প্রথম সিনেমাতে একটা কমার্শিয়াল সিনেমা বানাচ্ছে। ভাই নাম দেখেই সবাই ভাই মানে জাস্ট ফিদা হয়ে যায়, Prince once upon a time in Dhaka. এবং ভালো করে যদি পোস্টারটা লক্ষ্য করে দেখো, এখানে কিন্তু অনেকগুলো জায়গার নাম দেওয়া রয়েছে, মানে এক মানে মেন যেই ফ্রেমটা আমরা শাকিব ভাইয়াকে দেখতে পাচ্ছি যে ব্যাক ইয়েটা, যে বন্দুক তাক করে রয়েছে, ঠিক আছে, এরকম ভাবে, আবার তার উপরে অনেকে বন্দুক তাক করে এরকম ভাবে রয়েছে, ঠিক আছে। এবার দেখো এখানে অনেকগুলো নাম, মানে উত্তরা, প্রথমেই দেখবে মাথার ওপরটা লেখা উত্তরা, তারপর লিখে গাবতলী, তারপরে এটা মোহাম্মদপুর, কাফরুল, কারওয়ান বাজার, ঠিক আছে। তারপর ডান পাশে রয়েছে এটা বাদ্দা নাকি বড্ডা, যাই হোক, তারপরে অশোকোনা, অশকনা, যাই হোক অনেকগুলো নাম লেখা রয়েছে, জায়গার নাম একটুখানি বোঝা যাচ্ছে। তারপর হচ্ছে শাখারি বাজার, এদিকে আছে গান্দারিয়া, যাই হোক তোমাদের সব চেনাশোনা মানে চেনাশোনা নাম সব, মানে এটা বাংলাদেশেরই অনেক এলাকার নাম, অনেক জায়গার নাম। তো once upon a time in Dhaka মানে বুঝতেই পারছো, মানে এক সময় ভাই ওইখানে মানে ঢাকাতে কি হয়েছিল বা ঢাকা কার সঙ্গে মিট করেছিল, কাকে জন্ম দিয়েছিল বা ঢাকা কাকে তৈরি করেছিল, সেই হচ্ছে নিয়ে গল্প হচ্ছে প্রিন্স। নামটা ভাই সেরা, তো দারুণ, মানে পোস্টারটা একটা হাইসের তো ভাইব দিচ্ছে, একটা ফুল কমার্শিয়াল ফিল পাচ্ছি, কমার্শিয়াল ফিল পাচ্ছি, এটাই হওয়াটা দরকার শাকিব ভাইয়ের জন্য। এর জন্যই রেসপেক্ট আমার আরও বেড়ে যায়, তিনি পরপর কমার্শিয়াল সিনেমাকে ধরে রেখেছেন, পরপর কমার্শিয়াল সিনেমা করে যাচ্ছেন। দেখো আমার সঙ্গে শাকিব খানদের ঝামেলা হতেই পারে, সেটা শাকিব খানদের ইয়ে, বাট আমি কোথাও কি শাকিব ভাইকে অলমোস্ট মানে যেরকমভাবে সাপোর্ট করে এসেছি আমি করে যাব, কারণ ভাই শাকিব ভাইয়ের জন্য আমার চ্যানেলে অনেক অডিয়েন্স এসছে, এটা তো অস্বীকার করে কোনো লাভ নেই। তো শাকিব ভাইয়া ভাই মানে সবসময় ফার্স্ট পজিশনে থাকবেই থাকবে। যাই হোক, খুব ভালো লাগলো পোস্টারটা, আমার তো ব্যাপক লেগেছে প্রিন্সের ফার্স্ট লুক। তোমরা কি বলবে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।